পেটের ভেতরে তার এক একটা জিনিস আমি তৈরি করেছি, তার চোখ থেকে শুরু করে তার নাক, কান, তার প্রত্যেকটা অর্গ্যানস আমি তৈরি করেছি। সে।
সন্তানকে subhashree তৈরি করেছেন এ কথা বলতেই ট্রোলের মুখে পড়লেন অভিনেত্রী। subhashree বলেন, আমার সন্তানকে আমি একটু একটু করে তৈরি করেছি, ওর চোখ, নাক, ওর মুখ সবকিছুই আমি তৈরি করেছি। এবার এমন কথা বলতেই শুভশ্রীকে ধুয়ে দিলেন নেটিজেনরা। সবাই জানেন একটা সন্তানকে মা পেটে ধারণ করে তাকে জন্ম দিতে গিয়ে অনেক কষ্ট করে, কিন্তু সে তার বাচ্চার কোনো অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করতে পারে না। এ কাজ শুধু একমাত্র সৃষ্টিকর্তার। আর এ কারণেই এ নিয়ে একজন কমেন্ট করেছেন, দিদি তুমি জন্ম দিয়েছ কিন্তু কোনো কিছু সৃষ্টি করনি, তাই তোমার এমন কথা বলা মোটেও উচিত হয়নি। আরেকজন লিখেছেন, সৃষ্টিকর্তা ছাড়া আর কারো সাধ্য নেই সে চোখ, নাক, মুখ এগুলো সৃষ্টি করবে। কেউ বা লিখেছেন, কতটা সেন্স কম থাকলে মানুষ এসব কথা বলে। তো বন্ধুরা, subhashree তার সন্তানকে সৃষ্টি করেছেন এ কথা বলে কতটা ভুল করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।